নমস্কার বন্ধুরা, উত্তরবঙ্গের ছোট্ট একটা গ্রাম থেকে আমি শিপ্রা নিয়ে এসেছি আমার ব্লগ চ্যানেলের নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের কোথাও হলে একটু ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে নতুন বন্ধু হয়ে কিন্তু থেকে যেতে পারো। আর আমার পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো এই যে সকাল থেকে সংসারের যা কাজগুলো ছিল সেগুলোই করতে চলে আসলাম। তো প্রথমে বাসি রান্নাঘরটা ঝাড় দিয়ে নিলাম। তো বাসি রান্নাঘর ঝাড় দিয়ে তারপরে এই যে রান্নাঘর লেপতে চলে আসলাম। তো উনানটা কিন্তু কালকেও ঠিক করে রেখেছিলাম, তো কালকের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম। তো এত ভেঙে গিয়েছিল উনানটা, একদিন ঠিক করলে কিন্তু হতো না, এর জন্য দুদিন ধরে কিন্তু আমাকে উনানটা ঠিক করতে হয়েছিল। তো এই যে আগের দিন কিন্তু মাটি টাটি লাগিয়ে মোটামুটিভাবে ঠিক করেছিলাম, আবার যেহেতু সেই উনানটাতেই রান্না করা হবে, তো তোমরা বলতে পারো পাশেই তো আরও উনান দেখছি, তাহলে সেগুলো তো কেন রান্না করতে পারো না? কারণ সেগুলো নতুন বানানো হয়েছিল। তো এই বর্ষা কেটে গেলেই ওই উনানগুলোতে রান্না করা হবে, কারণ এই বর্ষাতে সেগুলোতে জাল জ্বলতেই চাবে না। সামনে যেহেতু খরার দিন আসছে, তো খরার সময় সেই উনানগুলোতে রান্না হবে আর এই উনানগুলো ভেঙে দেওয়া হবে। আর বন্ধুরা, আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখন ঘরের দরজাগুলো কে যেন ঢাস ঢাস করে লাগাচ্ছিল, সেই আওয়াজটাই কিন্তু একটু আসছিল। সেটা তো আর কোনোভাবে মিউট করতে পারবো না, আমি সেই জায়গাটা আর কেটেও দেইনি, তাহলে ভিডিওটা আবার কিন্তু প্রথম থেকে আমার ভয়েস দিতে হবে। তো একটুখানি তোমরা ম্যানেজ করে নিও। আর এদিকে আমার রান্নাঘরটা কিন্তু লেপা মোছা হয়ে গেছে। তো রান্নাঘর লেপে তারপরে বাইরে চলে আসলাম পিড়াগুলো লেপার জন্য। তো এই যে পিড়াগুলো তো লেপেছিলাম এর আগে তোমাদের দেখিয়েছিলাম বিশ্বকর্মা পুজোর সময়, তো আবার এই যে শিউলি ধরে গেছে। তো এই যে এখন কিছুদিন পরপরই কিন্তু শিউলি ধরে যাবে। তো এই যে লেপলে মুছলে কিন্তু দেখতে কত সুন্দর লাগে, কাঁচা বাড়িও লেপলে মুছলে সাজিয়ে গুছিয়ে রাখলে কিন্তু বেশ ভালোই লাগে। তারপর দেখো এই যে বাইরেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আমার ঘরের জানলা খুললেই কিন্তু একদম প্রাকৃতিক দৃশ্য দেখতে পারো। তো এটা কিন্তু তোমাদের সঙ্গে আমি জানলা দিয়েই কিন্তু শেয়ার করছিলাম। তো এই যে দরজা খুললেও সামনে দেখা যায়, এদিকে জানলা খুললেও কিন্তু সবুজ আর সবুজ, একদম সবুজের কিন্তু সমারোহ, খুবই কিন্তু সুন্দর লাগছিল দেখো বাইরেটা। তারপরে সমস্ত বাসি কাজকর্মগুলো হয়ে গেছে। তারপর আমি ব্রাশটা নিতে চলে আসলাম। তো ব্রাশটা করে তারপরে কিন্তু রান্না বসাতে চলে যাব। তো এইদিকে কিন্তু সকালে সেরকমটা বৃষ্টি হচ্ছিল না, সকাল টাইমটা আমি একটু মানে ভালোই দিয়েছিল। তারপরে যখন রান্না বসাতে গিয়েছিলাম তখন থেকেই কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছিলো। সেই বৃষ্টি কিন্তু সারাদিনই ছিল, যেহেতু আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছিলাম, তো সারাদিনই কিন্তু একটুকু কমেনি বৃষ্টিতে। তো বন্ধুরা কি জানো, আমাদের এই সংসারে ভগবান পাঠিয়েছে এক একটা সম্পর্ক দিয়ে কিন্তু এক একজনকে আমাদের নানান সম্পর্কে কিন্তু আমাদের পাঠিয়ে দিয়েছে। আর এই সম্পর্কগুলো কিন্তু সব বিনে সুতোর মালাতে কিন্তু গাঁথা থাকে। আর এই সম্পর্কগুলো যদি ভালো রাখা যায়, ভালোভাবে টিকিয়ে রাখা যায়, তাহলে জীবনটা কিন্তু খুব সুন্দরভাবে কাটানো যায়। কিন্তু সেই সম্পর্কের কদর কিন্তু কজন বোঝে? আমি বলছি যে আমিও হয়তো বুঝি না সম্পর্কের কদর কিভাবে করতে হয়। সেই সম্পর্কগুলোই কিন্তু আমাদের সংসারে এসে কিন্তু খারাপ হয়ে যায়। বিশেষ করে মেয়েদের দেখো, এক সংসার থেকে আরেক সংসারে বিয়ে হয়, সেখানে জয়েন্ট ফ্যামিলি হোক আর সিঙ্গেল ফ্যামিলি হোক, বিশেষ করে জয়েন্ট ফ্যামিলির কথাই বলছি, ননদ, ভাসুর, দেওর অনেকেই থাকে, তাদের সঙ্গে কিন্তু ভালোভাবে সম্পর্ক স্থাপন করে কিন্তু দিন যাপন করা বা সময় কাটানোই কিন্তু সেটা কিন্তু একটা মেয়ের পক্ষে কিন্তু খুবই মানে কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। কিন্তু যদি সম্পর্কটা ভালো থাকে তাহলে কিন্তু সেটা কোনোই কষ্ট না, সেটা কিন্তু খুব সুন্দর একটা পরিবার বা খুব সুন্দর একটা মানে সময় মানে কেটে যায়। কিন্তু সম্পর্কগুলো যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু দেখবে একটা মেয়ের পক্ষে সেইখানে মানে টিকে থাকা অনেকটাই কষ্টসাধ্য হয়ে যায়। আর সম্পর্ক যে একদিক থেকে ভালো ইসেতে টিকে থাকবে সেটা কিন্তু না, সম্পর্ক কিন্তু দুদিক থেকেই শক্তপোক্ত করতে হবে, তবেই কিন্তু সম্পর্ক ভালোভাবে টিকে থাকবে। আর সেই সম্পর্কের কদর কিন্তু কেউ করতে জানে না। আমি বলছি আমিও কিন্তু সেটা করতে জানি না। তো এই যে সম্পর্ক জিনিসটা, কথাটা হতে পারে ছোট, কিন্তু এর মানেটা কিন্তু অনেকটাই। আর এই সম্পর্কটা টিকিয়ে রাখাটাও কিন্তু অনেকটাই মানে কষ্টসাধ্য ব্যাপার। আর সেই সম্পর্কটা টিকিয়ে রাখলে পরে আমাদের জীবনটাও কিন্তু খুব সহজ সুন্দরভাবে কেটে যায়। আর আমরা মেয়েরা কিন্তু একটা সংসারে দেখো সম্পর্কের বাধা পড়ে কিন্তু আমরা থাকি। যেমন দেখো একটা পরের ছেলের সঙ্গে আমাদের বিয়ে হয়, বিয়ের পরে কিন্তু আমরা সেখানটায় সম্পর্কের বাধা পড়েই কিন্তু সেখানে আমাদের নিজের আপনজনদের ছেড়ে কিন্তু থাকতে হয়। আর দেখবে ভুল বোঝাবুঝি বলো, রাগারাগি বলো, মন মালিন্যই বলো, সেগুলো কিন্তু মানুষে মানুষেই হয়। আবার সেগুলো কিন্তু ভাঙিয়ে নিয়েও কিন্তু আমাদের সম্পর্কগুলোকে ভালো করা যায়। কিন্তু দেখবে কিছু কিছু মানুষ আছে সংসারে, দেখবে মানে এত অহংকারী, এত মানে দম্ভ, মানে তাদের অহংকার, তাদের দম্ভর কাছে মানে তোমাকে মাথা নোয়াতে হবে, তারা তোমার কাছে কোনোদিনও মাথা নোয়াবে না। তোমাকে যদি মাথা নোয়াও তবুও তারা মানে মাথা নোয়াবে না তোমার কাছে। এরকম কিছু লোক আছে, সেরকম লোকেদের সাথে কোনোদিনও কিন্তু সম্পর্ক ভালো হয় না। আর সেরকম লোকেদের সঙ্গে সংসার করতেও কিন্তু কোনো মেয়ের কিন্তু সুখ শান্তি জীবনে কোনোদিনও আসে না। ওই যে কথায় আছে না, গণ্যমান্য ব্যক্তিরা বলেছে, যেখানে সম্পর্কের কদর নেই, যেখানে তোমাকে কেউ মূল্য দেয় না, তোমার কথার মূল্য নেই, দাম নেই, সেখান থেকে কেটে পড়াই ভালো। কিন্তু এই কথাটা ঠিক বলেছে ওনারা, কিন্তু দেখো সব সময় কিন্তু সব জায়গা থেকে কেটে পড়া যায় না। সব জায়গা থেকে কেটে পড়লে কিন্তু দেখো নিজেরই কিন্তু ক্ষতি হয়। তো সেখানটায় সহ্য করে মাটি কামড়ে আঁকড়ে ধরে কিন্তু পড়ে থাকতে হয়। সেটা মানে আমি বলছি মানে যার ক্ষেত্রেই হোক না কেন, সেখান থেকে আমি মনে করি যে সরে যাওয়াটা ঠিক না। সেখানে তোমাকে ধৈর্য ধরে সহ্য করে তোমাকে থাকতে হবে। ওই যে বলেছে না যে ধৈর্য সহ্য মানে যার আছে সেই টিকে থাকতে পারে, এটা কিন্তু ঠিক। আর দেখো অধিকারের জায়গা, কেউ কাউকে কিন্তু অধিকার ছেড়ে দিতে চায় না, অধিকার কিন্তু ছিনিয়ে নিতে হয়।
তো এই যে যে কোনো একটা সংসার ভাঙতে কিন্তু সময় লাগে না এক সেকেন্ড, কিন্তু একটা সংসারকে তিলে তিলে গড়ে তুলতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। তো এই যে তোমাদের সাথে অনেক কথাই বললাম, কথা বলতে বলতে এদিকে আমার অনেক কাজকর্ম কিন্তু হয়ে গেছে, রান্না বান্নাও দেখো মোটামুটি কিন্তু অনেকটাই হয়ে গেছে। তো এইদিকে আজকে তো নিরামিষ, তো সকালে তো সব কিছু ধোয়া কাচা মোছা করে তারপরে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু বৃষ্টি কিন্তু পড়ছেই। তো এদিকে আজকে রান্না করব নিরামিষ সবজি রান্না করব। আর আর কি রান্না করছি তোমাদের দেখাচ্ছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি রান্নার কথা আমি ভুলেই গেছি যে কি রান্না করছিলাম। তো এদিকে তো ওই যে মাসকালাই ডাল ভেঙেছিলাম, তোমাদের দেখালাম। তো ডালগুলো মা এনেছিল, সেগুলো ভেজে রাখা হয়েছিল, সেগুলো আর ভাঙানো হয়নি। তো এই যে কিছু মাসকালাই ডাল দিয়ে একটা নিরামিষ সবজি রান্না করছিলাম, কারণ নিরামিষ সবজিটা যদি এমনিতেই রান্না করি তাহলে কিন্তু খেতে যাবে না কেউ। তো ওই যে ডাল দিলে একটু ডালের গন্ধটা আসে, সুন্দর একটা সেন্ট হয়, তাহলে কিন্তু একটু খেতে যাবে। তো সেই ডালগুলো যে ভাত বসিয়ে দিয়ে কিন্তু একটু ডাল কিন্তু আমি ভাঙিয়ে দিলাম পাটার মধ্যে। আর আজকে রান্না করব হচ্ছে যে তোমাদের বললাম নিরামিষ তরকারি। আর শাপলা এনেছিল কালকে দাদা, অনেকগুলো শাপলা, আর সেই শাপলাগুলো ভাজা করব। তো শাপলা ভাজা আর নিরামিষ সকালের খাওয়া এই দিয়েই হবে, দুপুরে তো আবার রান্না হবেই। তো আমাদের তো যে সকালে যে কোনো একটা কিছু দিয়ে খাওয়া হয়েই যায়, দুপুরে যেহেতু রান্না করতেই হয় এর জন্য সকালে কিন্তু দু একটা মানে একটা দুটো পদ থাকলেই কিন্তু হয়ে যায়, যেহেতু সকালেই শুধু সেটা দিয়ে খাওয়া হবে। আর সকালে সেরকম ভাতও কিন্তু বেশি খায় না সবাই, কিন্তু একটু একটুই খাওয়া হয়। তো এদিকে যে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, ফোড়ন দিয়ে নিলাম। তো এই যে এখন তরকারিটা নামিয়ে তারপরে আমি শাপলাটা ভেজে নিব। তো শাপলা ভেজে আবার কিন্তু এদিকে আমাকে ভুট্টা জাল করতে হবে গরুর জন্য, যে কাজটা প্রতিদিনই কিন্তু করতে হয়। তারপরে তো রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে, দেখতেই পাচ্ছ আমি মাথায় কিন্তু একটা ছেঁড়া নাইটি দিয়ে নিয়েছি, কারণ এই আশ্বিন মাসের বৃষ্টিতে ভিজলে কিন্তু জ্বর ঠান্ডা লেগে যাবে। আর সামনে যেহেতু পুজো চলে আসছে, এর জন্য শরীরটাকে খারাপ করে বিছানায় পড়ে থাকার চেয়ে মানে সাবধানে কাজ করাই ভালো। তো এই যে মাথায় একটা ছেঁড়া নাইটি দিয়েছি, আর এদিকে টিপি টিপি করে বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে। আর আমি এদিকে হাঁড়ি কড়াইগুলো মাজতে চলে আসলাম। আর খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই। আর বাইরে তো বৃষ্টি পড়ছে, এর জন্য ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা কিন্তু। তো মেয়েকে আজকে স্কুলে পাঠাবো না। তো এদিকে আমার হাঁড়িটাও মাজা হয়ে গেছে। আর এখানটা আরেকটা হাঁড়ি দেখতে পাচ্ছ, এটা দুপুরে রান্নার জন্য মাটি করে রাখা হয়েছে ওখানটায়। তো যে সকালে একটা রান্না হয়, দুপুরে কিন্তু আরেকটা রান্না হয়, এভাবেই উল্টো পাল্টা করে হাঁড়িগুলোতে রান্না করা হয়।
তারপর চলে আসলাম ঘরটা মোছার জন্য। তো এই যে ঘরটা মুছে তারপরে আমি স্নান সেরে আসবো। আর এদিকে দেখো কীরকম বৃষ্টি পড়ছে, মাথায় কিন্তু একটা প্লাস্টিক দিয়েছি, কারণ মাথাটা যদি ভিজে যায় তাহলে কিন্তু ঠান্ডা লাগার চান্সটা বেশি থাকে। এর জন্য মাথাটাকে একটু সেফ রেখে তারপরে গাটা না হয় ভিজছে ভিজুক, স্নান করে চলে আসবো। তো এদিকে যে ঘরটা মুছে নিয়ে তারপরে আমি কিন্তু স্নান করতে চলে গেলাম। আর বৃষ্টি কিন্তু মানে বেলা বাড়ছে আর বৃষ্টির জোরও কিন্তু বাড়ছে, প্রচণ্ড জোরে কিন্তু বৃষ্টিটা পরে নেমেছিল। বৃষ্টিতে ভিজতে কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু ভেজার পরে যে মানে ঠান্ডা লেগে যায়, জ্বর চলে আসে, সেটাই তো ভালো লাগে না। তো এই যে আমি কিন্তু একদমই আমার এখন ঠান্ডা সহ্য হয় না। আর একটা জিনিস কি বলো তো, এখন কিন্তু আমার অনেক দিন থেকেই ঠান্ডা লাগছে না, কারণ আমি সকালে প্রতিদিন মানে কুসুম গরম জলটা খাচ্ছি, এর জন্যই মনে হয় আমার এরকমটা মানে ঠান্ডাটা কিন্তু অনেক দিন থেকেই আমার চলে গেছে, তো অনেক দিন থেকেই লাগছে না। আর আমার ঠান্ডা লাগলে একদমই কিন্তু আমি সহ্য করতে পারি না। আর আমার ঠান্ডা লাগলে কিন্তু নাক দিয়েও জল বের হয় না, মানে ঠান্ডাটা না একদম শুকিয়ে যায়। তো এরকম হওয়াটা কিন্তু ভালো না, ঠান্ডা শুকিয়ে যাওয়াটা কিন্তু ক্ষতি। তো এদিকে আমার ঘরটা মোছা হয়ে গেছে। তারপরে যে দেখো আমি এই বৃষ্টির জল দিয়েই কিন্তু আমি ঘরটা মুছেছি, আর বৃষ্টির জল দিয়েই ঘর মোছার নেতাটা কিন্তু ধুয়ে দিচ্ছিলাম। তো এদিকে আমার স্নান কিন্তু হয়েই গেছে। দেখো সারা শরীর একদম ভিজে গেছে, মাথাটা শুধু প্লাস্টিক দিয়েছিলাম জন্য মাথাটা কিন্তু সেফ আছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।